আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় নিয়ে অত্যন্ত পরিমাণে ঝগড়া, মারামারি ইত্যাদি দেখা যাচ্ছে। আর সেই বিষয়টা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি কথাকে কেন্দ্র করে। শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি বলেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪০ বছর বয়সের আগে তিনি নবী ছিলেন না। এ কথাকে কেন্দ্র করে তাহেরি হুজুর তিনি অত্যন্ত পরিমাণে খেপে গেছেন এবং তিনি মামলাও করতে গিয়েছিলেন, এরকম শোনা যাচ্ছে। তারপরে তিনি চ্যালেঞ্জ দিচ্ছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিছুই সৃষ্টি হয়নি তখন থেকেই নবী ছিলেন, মানে ৪০ বছর বয়সের আগে তিনি নবী ছিলেন, এরকমভাবে তিনার বক্তব্য। এই নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে অত্যন্ত পরিমাণে ঝড় বইছে। তো আপনারা হয়তো এই বিষয় নিয়ে অনেক বক্তব্য শুনেছেন। কেউ হয়তো বলেছেন যে না, ৪০ বছর বয়সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন, তার আগে তিনি নবী ছিলেন না। আবার কেউ হয়তো এটা বলতে চাইছেন যে যেহেতু আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগেই তার ব্যাপারে সব কিছু লিখিত করে দিয়েছেন এবং কে রসুল হবে সেটা আল্লাহ তাআলা আগে থেকেই নির্বাচন করেছেন বা মনোনীত করেছেন, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগে থেকেই নবী ছিলেন, এরকম বিশ্বাস করে থাকে বা সেটা বলতে থাকছে অনেক আলেম। এখন কথা হচ্ছে যে এই যে দুই পক্ষের মধ্যে যে দলাদলি, মারামারি, দুটো বিষয় নিয়ে যে বিতর্ক, এইদিকে এখন কে সঠিক যদি দেখা যায় তাহলে আমার জ্ঞানে যেটা আমার আসে সেটা হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৪০ বছর আগে তিনি নবী ছিলেন না, এটাই সঠিক। এবং হাদিসের মধ্যেও আপনি দেখতে পাবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবী হয়েছেন এ ব্যাপারে বলা হয়েছে যে তিনি ৪০ বছর বয়সে নবুয়ত লাভ করেছেন। তো কোনো কিছু লাভ করতে হয় বা কোনো কিছু পেতে হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ৪০ বছর বয়সে নবী পেয়েছেন বা আল্লাহ তাআলা তাকে দান করেছেন, তার আগে তিনি নবী ছিলেন না, এটাই সঠিক। এখন যদি এটাকে এইভাবে ধরেন অন্য দিক দিয়ে যে যেহেতু আল্লাহ তাআলা কাকে নবী করবেন সেটা আল্লাহ তাআলা আগে থেকেই জানতেন, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আগে নবী হবেন এটা আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করেছেন, তাই আগে থেকেই নবী, এরকমভাবে যে ধরেন তাহলে কিন্তু ঠিক হবে না। তার কারণ আমি হাফেজ হয়েছি একটি বয়সে, এখন আল্লাহ তাআলা তো জানতেন যে আমি হাফেজ হব বা মাওলানা হব, সেটা তো আল্লাহ তাআলা জানতেন, কিন্তু আমি না হওয়া পর্যন্ত তো আমাকে হাফেজ বলা যাবে না। আমি যখন হাফেজ হলাম সেই দিন থেকে আমি হাফেজ, তার আগে আমি তো হাফেজ নয়। তো একই রকমভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে নবুয়াত লাভ করলেন বা পেলেন সেদিন থেকে তিনি নবী, তার আগে তিনি নবী নয়। এখন কথা হচ্ছে যে আমাদের মধ্যে যে ঝামেলা হচ্ছে এই বিষয় নিয়ে, আমি এই বিষয়ে দু একটি কথা বলবো যে ঝামেলা করাটা কতটা খারাপ।
আল্লাহ তাআলা যখন এই পৃথিবীতে মানুষকে প্রতিনিধি হিসাবে বানানোর ইচ্ছা পোষণ করলেন, তখন ফেরেশতাদেরকে বলেছিলেন যে আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাবো। এ ব্যাপারে সূরা আল বাকারা 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো যখন তোমার রব ফেরেশতাদের বললেন যে আমি পৃথিবীতে একজনকে প্রতিনিধি হিসাবে সৃষ্টি করব। তখন ফেরেশতারা কি বললেন? ক্বালু আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে গিয়ে বিপর্যয় ঘটাবে, ওয়াসফিকুদ্দিমা এবং রক্তপাত ঘটাবে? এখানে ফেরেশতারা দুটি কথা বলেছেন যে পৃথিবীতে আপনি এমন কাউকে সৃষ্টি করবেন যারা ফাসাদ বাঁধাবে বা বিপর্যয় ঘটাবে, বিশৃঙ্খলা ঘটাবে, সেই রকম কাউকে সৃষ্টি করবেন, এবং যারা রক্তপাত ঘটাবে, মারামারি করবে তাদেরকে সৃষ্টি করবেন। এই ব্যাপারে ফেরেশতারা তাদের মত প্রকাশ করেছেন। তো এই থেকে আমরা যেটা বুঝে পাই, যেটা হচ্ছে যে মানুষের মধ্যে মানুষে ঝামেলা বাঁধা, মারামারি করা, বিপর্যয় ঘটা ইত্যাদি জিনিস অত্যন্ত খারাপ একটি কাজ। আল্লাহ তাআলা যখন মানুষ সৃষ্টি করেছিলেন তখনই ফেরেশতারা এই ব্যাপারে বলেছিলেন যে পৃথিবীতে গিয়ে তারা মারামারি করবে, ফাসাদ বাঁধাবে। আর ইসলাম একটি শান্তির ধর্ম, যেখানে একে অপরে মিল মহব্বত করতে শেখায়, একে অপরকে মিলেমিশে থাকতে শেখায়। সেখানে আলেমের মধ্যে এইভাবে ঝামেলা, ঝগড়া ইত্যাদি দেখা যাচ্ছে। তো ফেরেশতারা প্রথমেই বলেছিলেন যে মানব জাতি পৃথিবীতে গিয়ে ঝগড়া করবে, বিপর্যয় করবে, মারামারি করবে, রক্ত ঘটাবে। এই যে কথাটা বলেছিলেন আল্লাহ তাআলার কথার প্রেক্ষিতে, তো বর্তমানে যদি আমরা সেটা করি তাহলে বলেন আল্লাহ তাআলা কী রকম রাগান্বিত হবেন, আপনারা সহজেই বুঝতে পারছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরেকটা আয়াতে বলেছেন, আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াতিউল্লাহ রাসূলাহু, যে তোমরা আল্লাহ এবং রসুলের ইত্তেবা করো বা অনুসরণ করো, ওয়ালা তানাজাউ, আর তোমরা একে অপরে ঝগড়া করো না, ওয়ালা তানাজাউ ফাতাফসালু ওয়া তাযহাবা রিহুকুম, তাহলে তোমরা সাহস হারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হবে। যদি আমরা এটা না করি, যদি আমরা একে অপরে ঝগড়া করি, তাহলে আমাদের সাহস হারিয়ে যাবে এবং শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর যদি বর্তমানে দেখেন যে মুসলমানরা বর্তমানে বেশি পরিমাণে মার খাচ্ছে, তাদের শক্তিও নেই, সাহসও নেই, কিছুই নেই। তো আমাদের বর্তমানে এটাই হয়েছে যে আমরা আল্লাহ এবং রসুলের অনুসরণ করা বাদ দিয়েছি। আমরা অত্যন্ত পরিমাণে ঝামেলা করি, আমরা একে অপরকে দেখতে পারি না। আমাদের ছোটোখাটো যে মত পার্থক্য সেগুলো থাকতেই পারে, সেগুলোতে যদি আমরা ঝগড়ায় না বিবাদে লিপ্ত হয়ে আমরা যদি সঠিকভাবে আল্লাহ এবং রসুলকে আঁকড়ে ধরি, তাহলে আমাদের মধ্যে ঝামেলা হবে না, আর আমরা এতে করে কোনো সাহস হারা হব না, শক্তিও আমাদের নিঃশ্বাস হয়ে যাবে না। তো আমরা এটা করার কারণে আজকে বর্তমানে আমরা পৃথিবীতে সবার কাছে মার খাই এবং আমাদের অবস্থা কীরকম আপনারা তো বুঝতেই পারছেন। তো যাই হোক, আমার বক্তব্য হচ্ছে যে মুসলমান এবং মুসলমানের মধ্যে ঝামেলা করা যাবে না। আল্লাহ তাআলা ঝামেলা জিনিসটা অত্যন্ত পরিমাণে পছন্দ করে না। ঝামেলা করবে না, আমার মানব জাতি মিলেমিশে থাকবে, মানুষ যে মানুষ হবে, পশুর মতো হয়ে যাবে না, এই দিকে আল্লাহ তাআলা অত্যন্ত পরিমাণে ফোকাস করেছেন। কোরআন এবং হাদিসে অসংখ্য আয়াতে তিনি ঝামেলা, বিবাদ, মারামারি এই থেকে বিরত থাকতে বলেছেন। ঝামেলা, মারামারি এগুলো করলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতও দিবেন না, জাহান্নামে দিবেন, এরকমও কথা বলেছেন। তো ঝামেলা, মারামারি ইত্যাদি জিনিস খুবই খারাপ। ছোটোখাটো বিষয়ে মত পার্থক্য থাকতেই পারে, তার বিষয় নিয়ে সে থাকবে, এই বিষয়ে আমরা কেউ কারোর সঙ্গে ঝামেলা করব না। আশা রাখি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।